শালা শালা আমার অকাদিনে কথা বলছে। আরে শালা তোরাকে তো ছোট থেকে খাইয়ে দে মানুষ করনু আমি বে।
মানুষ করলি মানে? কোন জায়গায় তুই এমন 2 টাকা বেশি দিয়ে দিয়েছিস বে যে তুই আমরাকে খাইয়ে দেইয়া মানুষ করলি? মুখ সামলে কথা বল। কেউ যদি কোনো জায়গায় 2 টাকা বেশি দিয়ে থাকে সেটা হচ্ছে আমি।
তুই সব জায়গায় টাকা দিয়েছিস মানে? আর আমরা যেগুলা দিয়েছি ওগুলো তো টাকা নয়, সব কাগজ।
আবে হ্যাঁ, ওগুলা কাগজই। ওই মদ খেতে বসে 10 টাকা চানা কিনে চলে আসবো, ওগুলা আবার টাকা দেওয়া হলো নাকি? আবে আমি আর হাসি শুনে বেলা তোর কি সবারই পুকটি চিকন।
তোর ঘেলে গা পুকটি চিকন বে, আবে আমি আর সাজু ছিনু বলে তোর গে সবারই পুকটি চিকন।
হ্যাঁ, আচ্ছা শালার গে কথা শুনতে হচ্ছে বে। শালারা সব ভ্যান চালানি ঘরের ছেলে আর পাট খাটানি ঘরের ছেলে, না হলে আরো কত কি করতে গেবে।
কি এত বড় কথা শালা, তুই বাপ তুলা কথা বললি তো, যে কে ভ্যান চালানি ঘরের ছেলে আর কে পাট খাটানি ঘরের ছেলে। আজ এই ভ্যান চালানি ঘরের ছেলে এখানে দাঁড়িয়ে একটা কথা বলে গেছে, তোরা কান খুলে শুনেলে জীবনে এমন কিছু করব যে তোরা আমার বাড়ির চাকর হওয়ার যোগ্য থাকবি না। চলবে রাহুল।
তাহলে তোরাও শুনেলে, আজ আমরাও এখানে একটা কথা বলে যাচ্ছি, জীবনে এমন কিছু করব যে বাড়ির আগে 10 খান গাড়ি আর বাড়ির ভিতর তোর মতন 50টা চাকর থাকবে। এই চলবে টিঙ্কু।
আবে তোরাও তাইলে শুনেলে, জীবনে আমরাও এমন কিছু করে দেখাবো যে টাটা বিড়লা আম্বানি বিল গেটস এর মতন বড় বড় বিজনেসম্যান কেউ আমার সাথে দেখা করবার লেগে 30 দিন আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর তোর কে মতন ফকির চোদার সাথে তো দেখাই করবো না। এই চলবে জিন্নাত।
হ্যাঁ বে, সবারই সামনে তো খুব বড় বড় কথা বলে চলে নু যে জীবনে ইয়া করে দেখাবো উয়া করে দেখাবো, তো ভাবছি যে একটা ব্যবসা করব, তো টাকা কই?
আসবে আসবে, আমার কাছেও একদিন মেলাগালি টাকা আসবে ভাই। জীবনে কি মানুষ আর একদিন বড় লোক হয়ে যায়? আমরাকে সব আগে এখন একটা কাজ খুঁজতে হবে।
বালেরও ছোটখাটো কাজ খুঁজি বা কি হবে? আবে আমরা এমন কাজ করব জীবনে যাতে খুব তাড়াতাড়ি কোটি কোটি টাকার মালিক হয়ে যায়।
টাকা মনে আছে তোর বাপ রাস্তাঘাটে ছিটিয়ে ফেলে রেখেছে বে, যে কুড়াবি আর বাড়ি লিয়ে চলে আসবি। টাকা ইনকাম করতে গেলে পরিশ্রম করতে হয়।
ওইটাই তো করতে চাই না। ওই পরিশ্রম করে যদি সবাই টাকাওয়ালা হয়ে যেত তাহলে তো যারা সকাল থেকে রাত পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করে দিন মজুর খাটে তারাই সব থেকে টাকাওয়ালার ধনী ব্যক্তি হইতো।
बात तो सही है।
তাই বুদ্ধি লাগিয়ে কাজ করতে হবে।
আরে তুই আবার ওই টাকা ওইদিকে নিয়ে যাচ্ছিস কেন? এদিকে নিয়ে এসে রাখ না। আরে ওই গাড়িটা আবার ওইদিকে নিয়ে যাচ্ছিস কেন? এদিকে নিয়ে আয় না।
ম্যানেজার বাবু, আমরা শুনলাম নাকি আপনার ভাটায় দুটো কাজের লোক লাগবে, তা কি কি পোস্ট ফাঁকা আছে?
তোমরা কাজ করবে, কিন্তু তোমাদেরকে তো দেখে মনে হচ্ছে না যে তোমরা সেই কাজ করতে পারবে।
পারবো না? ম্যানেজার বাবু, আপনি হয়তো জানেন না যে আমাদের কি কি ডিগ্রি আছে। এই দেখুন,
500 আলু, 250 পটল, 200 গ্রাম ভেন্ডি,
এ ভুল করে সবজি বাজারে লিস্ট নিয়ে চলে এসেছি।
সবই তো বুঝলাম, কিন্তু আমি তোমাদের ডিগ্রি দেখে কি করব? আমার ভাটাতে তো দুটো কয়লা ভাঙার লোকের দরকার।
কি আমাদেরকে দেখে কি আপনার কয়লা ভাঙা লোক মনে হচ্ছে?
তাহলে মাথায় করে ইট বইবে কি? সেটা করতে পারো।
ম্যানেজার বাবু, এখন হয়তো আমাদের সময়টা খারাপ যাচ্ছে, কিন্তু আপনি আমাদেরকে চিনতে ভুল করছেন। এমন একটা সময় আসবে যেদিন আপনার মতন ম্যানেজার গালা আমাদের কাছে 25-30টা করে থাকবে।
চল সালারা, বেরিয়ে যা সালারা আমার ভাটা থেকে।
মালিক, আপনি যা বলবেন আমরা সেই কাজই করব। ভাটাতে শুধু একটা কাজ দেন মালিক।
বস, সেই মাল ডেলিভারির জন্য এই ছেলে দুটোকে নিয়ে এসেছি।
এ তুই কি জানিথি না এটা লাথের ভাইয়ের দেলা? এখানে কোনো বাচ্চা ছেলের অ্যালাউ নেই। এটা তুই তাদেরকে ধরে নিয়ে এসেছিস। অত বড় কাজ করতে পারবে?
পারবো স্যার, পারবো, পারবো স্যার, পারবো। আপনি যা কাজ দিবেন আমরা তাই করতে পারবো।
দেখ বাবুয়া, এই রাথেলের সঙ্গে দু নম্বরই তলা মানে ভেবে নিবি নিজের জীবনের সঙ্গে দু নম্বরই তলা। লাত লাত তাতাল বালু দাথে, ঠিক টাইম মতো যদি মাল ডেলিভারি না হয়
হয়ে যাবে বস, ঠিক টাইম মতন হয়ে যাবে।
ওই ব্যাদা ঠিকানা তো দিয়ে দে।
এই যে ব্যাগ আর এই ঠিকানা।
কি ব্যাপারে সাজু, জিন্নাত, তোরা এই প্যান্ট শার্ট ব্লেজার ফ্লেজার পরে বাবুর মতো কোথায় আছিস?
দাদা এই জিন্নাতা সাজু সেই জিন্নাতা সাজু নয়, আমরা চাকরি পেয়েছি, চাকরি, অফিসে যাচ্ছি।
চাকরি? তোরা আবার কোথায় চাকরি পালি?
সে এক বিশাল বড় কোম্পানি, মেলাই বড় অফিস।
তা তোরা ওখানে কি কাজ করিস?
কাজ তেমন কিছু নাই, ওই সারা দিনে এসি রুমে বসে থাকা, আর সারা দিনে ধরো যা ক্লায়েন্ট এলো সবার সাথে কথা বলা, আর টেবিলে বসে বসে ফাইল রেডি করা।
আরে এত কথা বলে কি হবে, দাদারা কি আর এসব কথা বুঝতে পারবে? চ চ, ওইদিকে আবার অফিসে দেরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চল, এতক্ষণে মনে হয় মেলাগালি ক্লায়েন্ট চলে এলো।
হবে ইয়া যা কাজ শুরু করেছি, তো এ কাজ করে কোন রকম করে দুবেলা দু মুঠো পেটের ভাত হবে। তো কাজ করে বড় লোক হবো কবে, আর গাড়ি বাড়ি বা করবো কবে? শালা বেশ কয়েকদিন ধরে পেটে মাল পড়েনি, ভাবছি একটু মাল খাবো, তো খাবো কি দিয়ে, সে টাকাটাও তো পকেটে নাই। হ্যাঁ কি ব্যাপার বে, তুই বস্তা ইট ভরছিস কেন?
আবে চুপ কর শালা, কয়লা ভেঙে মাল খেতে পাবি? এখানটা ইটের দাম 10 টাকা পিস, একটা মালের দাম হয়ে গেছে। তুই আবার কেন ভরছিস বে?
খেপা চোদা, চাট কিনতে হবে না। চ চ চ।
হ্যাঁ বে, তোতলা বস যে বললে যে ব্যাগের ভিতরে বারুদ আছে, তো বারুদ মানে কি?
আবে বম বম। আবে পড়ে যাবে।
শালা এতক্ষণ বলতে পারিস নি বে, এখানে যদি পড়ে যায় ফাটে যেত।
তোকে বলবো কি করে বে, তুই আমাকে শোধালছিস?
তা বলে এতক্ষণ জীবন হাতে করে লিয়া ঘুরে বেড়াচ্ছি, আর তুই বলবি না?
দেখ ভাই, তাড়াতাড়ি টাকাওয়ালা হতে গেলে জীবনে এরকম ছোটখাটো রিস্ক গেলা নিতে হবে। চল চল তাড়াতাড়ি চল, নাহলে আবার সমস্যা হয়ে যাবে।
ও টোটো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ইমরান, এই যে ব্যাগ, টাকা, মাল সব ঠিক আছে তো? হ্যাঁ সব ঠিক, চেক করে দেখে নিতে পারো।
এ ভাই, ইয়া তো বোম লয়, ইয়া যে বোমের কভার বে।
স্যার বুঝতে পারছেন এখনকার যা দিনকাল, আর তাতে ধরেন যা বেতন পাচ্ছি তা তো সব খাইয়ে দেই শেষ। তাই বলছুন কি আমাকে বেতনটা যদি একটু বাড়াইতেন।
বাবা, বললেই হয়ে গেল। কোথা থেকে আমার অফিসার দুটো এলো রে? শালা কাজে কামে এমনিতেই কোনো ঢং নেই, আবার বেতন বাড়াবে। যে টাকাটা দিচ্ছি সে টাকাটা পাওয়ারই তো যোগ্য নস তোরা। বেশি ইচির বিচির করলে বাল কাজ থেকে বার করে দেবো।
ঠিক আছে স্যার, যা দিচ্ছেন এই মেলায়। চল।
তুই থালা রেখে বাল বাল করে নিষেধ করলাম দে, এই থালা নাবালক লাকে এত বড় কাজ দিত না, দিলে তো থালা আমার লাখ লাখ টাকা থতি তোলে। থালা তোলাকে আমি এই থালা দেখে আমার তোকে সামনে থেকে নিয়ে দা, দিয়ে থালা দেখে তপকে দে।
দাদা দাদা আমরাকে ক্ষমা করে দেন, আমাকে প্রচুর বড় ভুল হয়ে গেছে দাদা।
এত বড় ভুল আর দ্বিতীয়বার হবে না দাদা, আমরাকে আরেকটা সুযোগ দেন।
থুদো, এই আমাকে দেখে কি তোদের বোকা তোদা মনে হয়? দে তোদেরকে আমি আবার থুদক দিব।
দাদা লাস্ট বারের মতন আমরা কারে একটা সুযোগ দেন, এবার আর কোনো ভুল হবে না।
মাদাল তোর তো পালবি?
মাদাল? মাদাল?
হ্যাঁ হ্যাঁ মাদাল।
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো, সব পারবো।
পালবি?
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো।
এটাই মালতে হবে।
হ্যাঁ হ্যাঁ কাজ হয়ে যাবে দাদা।
দা দা।
হবে কয়লা ভেঙা আর ইট চুরি করে এভাবে আর কতদিনই বা চলবে? আয় এক কাজ করি, প্রতিদিন দু এক বস্তা করে কয়লা সাইড করে রেখে দিই, চুরি করে চায়ের দোকান বালাকে বেচে দেবো, তাও হাতে কিছু মাল আসবে।
ঠিকই বলেছিস ভাই, ইয়া করে আর হবে না, সাইডে কিছু করতে হবে। যা যা বস্তা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ এই লোকটাই, মেরে দে মেরে দে।
থাব্বাত, এই না হলো বাধেল বাত্তা, আমি খুব থুতি হয়েছি।
আরে বস, আপনাকে তো আমরা আগেই বলেছি যে আমার মতন ইন্টেলিজেন্ট ছেলে আপনি আর একটাও খুঁজে পাবেন না।
দাদা, যাকে মারবার জন্য পাঠিয়েছিলেন সে তো এখনো জীবিত, তাকে না মেরে ভুল লোককে মেরে দিয়েছে।
ভাই আর পারি না, শালারা তারে তারে লিসাস খরিয়ে দিলে বে। ভাই আমাকে প্রচুর ভোগ লেগেছে, আমি আর খালি পেটে এক পাও হাঁটতে পারবো না। ভাই আমাকে কিছু খাওয়া।
চল ভাই, আর একটু কষ্ট মষ্ট করে হাঁট, চ যায় দেখি সামনে দোকান টোকান পাই কিনা।
চ। ভাই ও দে হোটেল, চল। কই গো ভাই, আমরাকে ভাত দাও।
ওই এক নম্বর টেবিলে ভাত দে রে। এই কি ব্যাপার ভাই, ভাত ঘুরিয়ে এলে চলালি কেন?
আবে ও দেখ, ওদিকে একবার তাকিয়ে দেখ।
এখন এখন কি করা যায়?
ভাই আমার মাথায় একটা বুদ্ধি আছে, চ।
দাদা কত হইলো আমার গে?
আবে তোরা
মুখ সামলে কথা বলুন, ভুলে যাবেন না আপনারা এই হোটেলের মালিকের সাথে কথা বলছেন।
হোটেলের মালিক? হ্যাঁ বে, এই কয়েকদিনে এত কিছু কি করে?
এত ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই। সেদিনকে বলেছিলাম না যে জীবনে এত উপরে উঠবো যে আমাদেরকে দেখবার জন্য তোদের মতো গরিবকে মই লাগিয়ে উঠে দেখতে হবে।
আরে এই বোকাচোদারা, তোরা আমার জায়গায় কি করছিস? ও বাবা, আবার কোট প্যান্ট। আমি অনেকক্ষণ থেকে দেখছি তোরা শালা খেতে পাচ্ছিল না বলে তোদেরকে আমি কাজ দিয়েছিলাম, তোরাই আবার আমার কাস্টমারের সাথে দুর্ব্যবহার করছিস, আমার জায়গায় বসে মালিক হওয়ার চেষ্টা করছিস। বেরো বেরো শালা আমার হোটেল থেকে বেরো। তোদের দুজনকে যদি আর আমার হোটেলের আশেপাশে দেখেছি তো শালা তোদের ঠ্যাং কেটে হাতে ধরিয়ে দেবো। চল শালারা।
এই, এই, দাঁড়া, কি ব্যাপার? তোরা কয়লা কোথায় যাচ্ছিস? শালা যে পাতে খাচ্ছ আবার সেই পাতে ফুটা করছো। একটা কাজের জন্য তো পা ধরে গড়াগড়ি করছিলি বে, দয়া করে তো কাজটা দিলাম, আবার ভাটা থেকে কয়লা চুরি করছিস? বেরো বেরো শালারা আমার ভাটা থেকে, শালারা। শালারা, তোরা যদি আমার ভাটার আশেপাশে দেখেছি তো শালাদের পা কেটে হাতে ধরিয়ে দেবো। চল শালারা।
হ্যালো।